আসসালামু আলাইকুম। আপনাকে বাইরে দুটো ব্যাগ দুটো বাজার পাঠাই দিয়েছে। আমি বাজারের ভিতর কি আছে এই দেখবো। অনেকদিন পর দুটো ব্যাগ দেখলাম বাজারের। আসলে অনেকদিন পর দেখতে আসি তো, সেটা অনেক খুশি। আর এই খুশিটা আপনাদের লগে একটু ভাগ করতে আসি। তো যেহেতু মুই দেখবো, আপনাকে একটু দেখামু যে ব্যাগের ভিতরে কি বাজার পাঠাই দিয়েছে। আর দুইটা ব্যাগ, বাবা, তো বোঝেনি তো। এই ব্যাগগুলোর বাজার একটু ঢালি, আল্লাহ জানে ব্যাগের ভিতরে কি আছে। বাবা, ওরে আল্লাহ, তো অনেক কিছু একলা। এটার মধ্যে কি আছে দেখি? কাঁচামরিচ। কাঁচামরিচের দাম বাড়ছে না কমছে জানি না, কিন্তু আপনারা তো জানেনই মোর একটা সবজি বাগান আছে, এইতে আর কি বাজার কোনোটা করা লাগে না। আপনারা এত বেশি কমেন্ট করেন যে আপনি কোনো বাজার করেন না, কোনো বাজার করেন না, খালি আপনি সবজি বাগানের ভিডিও দেখান। হেলিগা আপনাকে ভাই একবারে বেশি করে বাজার লেগেছে। বাবা রে, অনেক কিছু দেখছেন, কত কিছু আনছে। এটার মধ্যে আছে ধনে পাতা। আরে ধনে পাতার অবস্থাটি একবারে শেষ, কারণ বেশি লওয়াও যাইবে না, মানে নষ্ট হয়ে গেছে। আর এই জায়গায় কাঁচামরিচ আনছে, এই জায়গায় আছে জায়গা অনেক কিছু। অনেক খুশি হয়েছে, অনেকদিন পর বাজার করছে। যে এত মানুষের কমেন্ট খালি বলে বাজারই করো না, বাজারই করো না, এই একটা কথা আছে না, এতে আর কি রাগ হইয়া বাজার করছে। আর মুগো এইদিকে তো আর কি মানে হাটের দিন বাজার পাওয়া যায়, এর লিগে আর কি বেশি করে নিয়ে এসে। আর এই নিয়ে দেখেন কত কিছু আনছে। এই যে এগুলো হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা, এরপরে আছে এই যে রেহা, এরপরে আছে এই শসা। শসা মুগো মনুর অনেক পছন্দ। এই হচ্ছে বড় শসা, এটা হচ্ছে মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়ার লেগে দিছে। আর এই যে দেখছেন, এই হচ্ছে মূলা। এখন কিন্তু সব সিজনেই সব তরকারি পাওয়া যায়। এই যে হচ্ছে মূলা। আর এই জায়গায় আছে এই কচুর মুখী আর কি, গাডি যেটারে কয়, এই আর কি আপনাকে ভাইয়া অনেক বেশি পছন্দ করে, হেলিগে হে আর কি একটু বেশি করেই আনছে।
তবে যাই বলেন না কেন, একটা পরিবারের মুখে হাসি ফোটাইতে একটা পুরুষের যে কষ্ট, যে পরিশ্রম হয়, হ্যাঁ আসলে মোরা যারা ঘরে মহিলারা থাকি এটা মনে হয় একটু কমই বুঝি। এগুলো কিনতে কিন্তু অনেক টাকা লাগছে বুঝি, কিন্তু আসলে ওই যে বারবার কইছি যে মোরা কোনো বাজার করি না, একটু বাজারের তরকারি খাইতে মনে চায়, হেলিগে হে আর কি একটু বেশি করে নিয়ে এসে যে কত আর খাবার দেও খাও, কত আর লাগাই খাবো, একটু কিনেও খাও, হেলিগে আর কি একটু কিনে নিয়ে আইছে। দেখছেন কতগুলো বাজার, আসলে অনেক খুশি হয়েছি বিশ্বাস করেন। মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আলহামদুলিল্লাহ। আর মুগো ওই চারজন পরিবারের, মোরা যেহেতু মানুষ পরিবারে চারজন, আর এই চারজনের লেগে কিন্তু এই কিন্তু অনেক বাজার, আর এই জায়গায় কিন্তু অনেক টাকার বাজার। যারা সচরাচর কাঁচা বাজার করেন আপনারা কিন্তু সবাই জানেন, ঠিক না? দোয়া করি আপনারা সবার পরিবার নিয়ে যেন ভালো থাকেন, আর আপনারা দোয়া করবেন মোর এই ছোট্ট পরিবারটা নিয়ে সুখে দুঃখে যেন ভালো থাকতে পারি। আজকে এই পর্যন্তই। আর তানিয়াপার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো একজন বোন হিসেবে আপনাদের প্রতি অনুরোধ রইল, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।